Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। তো ফ্রেন্ডস, প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি আমরা একটি নতুন ভিডিও নিয়ে এবং আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র, যে প্রশ্নগুলো সাম্প্রতিক তোমাদের যে সমস্ত এক্সামগুলি রয়েছে সমস্ত এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আজকের এই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং লাস্টে তোমাদের স্কোর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। চলো তাহলে শুরু করা যাক আজকের ভিডিওর আমাদের ফার্স্ট প্রশ্ন। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওর ফার্স্ট প্রশ্ন দেখো, প্রিন্সিপিয়া বইটি কার লেখা? তো ফ্রেন্ডস, সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ, আইজ্যাক নিউটনের লেখা হলো প্রিন্সিপিয়া বইটি। রাইট অ্যান্সার হয়ে যাবে option A, Isaac Newton. Next প্রশ্ন দেখো, 2 নম্বর প্রশ্ন, ভ্রমর বা কালকুট কার ছদ্মনাম? ভ্রমর বা কালকুট কার ছদ্মনাম? তো ফ্রেন্ডস, তোমাদের আবগারি পরীক্ষাতে ছদ্মনাম সম্বন্ধে প্রশ্ন একটি আসে এবং আসতে পারে, ওকে। এবং তোমাদের জোর 15টি ইম্পর্ট্যান্ট ছদ্মনামের প্রশ্ন বেরোবে। সেই ইম্পর্ট্যান্ট ছদ্মনাম যদি 15টি করে রাখো, একটি প্রশ্ন তোমরা অবশ্যই পেয়ে যাবে। এবং তোমরা নিচে কমেন্ট করে জানাও তোমরা ছদ্মনাম সম্বন্ধে একটি স্পেশাল ভিডিও চাও কিনা। তো ফ্রেন্ডস, এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে Samaresh Basu. Option C is the right answer. Bhramar বা কালকুট সমরেশ বসুর ছদ্মনাম। Option C is the right answer. তো ফ্রেন্ডস, তার সাথে তোমরা মনে রাখবে চারুচন্দ্র চক্রবর্তী, তার ছদ্মনাম হলো চারুচন্দ্র চক্রবর্তী, তার ছদ্মনাম হলো জরাসন্ধ। এবং এখানে দেখো বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র, তার ছদ্মনাম হলো বিরূপাক্ষ। এবং বৈদ্যনাথ ভট্টাচার্য, তার ছদ্মনাম হলো বাণী কুমার। তার সাথে ফ্রেন্ডস এই পয়েন্টগুলো মনে রাখবে, তোমাদের পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্টেন্ট। নেক্সট প্রশ্ন দেখো, 3 নম্বর প্রশ্ন, বসন কণা কার নামের সাথে যুক্ত? তো ফ্রেন্ডস, এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি, সত্যেন্দ্রনাথ বসু। তো ফ্রেন্ডস, এখানে একটু টাইপিং মিস্টেক হয়ে গেছে, তোমরা একটু কারেকশন করে নেবে। Satyendranath Basu is the right answer. Okay, next প্রশ্ন দেখো, 4 নম্বর প্রশ্ন, হিস্টোরি অফ হিন্দু কেমিস্ট্রি কার লেখা? তো ফ্রেন্ডস, সঠিক অ্যান্সারটি তোমরা যদি জেনে থাকো ফটাফট কমেন্ট করে জানাও। রাইট অ্যান্সার হয়ে যাবে Prafulla Chandra Roy. Option A is the right answer. History of Hindu chemistry বইটি রচয়িতা প্রফুল্লচন্দ্র রায়। তো ফ্রেন্ডস, তার সাথে তোমরা মনে রাখবে প্রফুল্লচন্দ্র রায়কে কি বলা হয়? Master of nitrite. Master of nitrite বলা হয় প্রফুল্লচন্দ্র রায়কে। তো তার সাথে এই পয়েন্টগুলো মনে রাখবে।
নেক্সট প্রশ্ন দেখো, 5 নাম্বার প্রশ্ন, হাইড্রোজেনের কতগুলো আইসোটোপ আছে? তো ফ্রেন্ডস সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি, হাইড্রোজেনের 3টি আইসোটোপ আছে, প্রোটিয়াম, ডয়টেরিয়াম এবং আরেকটি হচ্ছে ট্রয়টেরিয়াম। হাইড্রোজেনের 3টি আইসোটোপ। পরবর্তী প্রশ্ন দেখো, 6 নম্বর প্রশ্ন, কোন বর্ণের আলোর চ্যুতি সবচেয়ে কম? কোন বর্ণের আলোর চ্যুতি সবচেয়ে কম? তো ফ্রেন্ডস সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে লাল। Option B is the right answer. লাল বর্ণের আলোর চ্যুতি সবচেয়ে কম, option B is the right answer. এবং কোন বর্ণের আলোর চ্যুতি সবচেয়ে বেশি? তো সেখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে বেগুনি বর্ণের আলোর চ্যুতি হলো সবচেয়ে বেশি। ওকে, বেগুনি বর্ণ। তো ফ্রেন্ডস তার সাথে তোমরা মনে রাখবে আরেক রকম করে প্রশ্ন আছে এখানে, কোন আলোর গতিবেগ সবচেয়ে বেশি? কোন আলোর গতিবেগ সবচেয়ে বেশি? সেখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে লাল, অপশন বি। লাল বর্ণের আলোর গতিবেগ সবচেয়ে বেশি এবং সবচেয়ে কম হলো বেগুনি। ওকে, এবং চ্যুতির কথা যদি বলা হয় বেগুনি বর্ণের আলোর চ্যুতি হলো সবচেয়ে বেশি এবং লাল বর্ণের কম। ওকে, পুরো উল্টোটা। পরবর্তী প্রশ্ন দেখো, 7 নম্বর প্রশ্ন, শূন্য মাধ্যমে শব্দের বেগ কত? শূন্য মাধ্যমে শব্দের বেগ কত? তো ফ্রেন্ডস এ প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, শূন্য মাধ্যমে শব্দের বেগ হলো 0। Option D is the right answer. তো ফ্রেন্ডস তার সাথে তোমরা মনে রাখবে 0 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় শব্দের বেগ কত? সেখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে 332 metre per second 0 degree centigrade তাপমাত্রায় শব্দের বেগ। ওকে, এবং তার সাথে তোমরা মনে রাখবে শব্দের কম্পাঙ্কের একক কি? শব্দের কম্পাঙ্কের একক হলো হার্জ। ওকে, তো তার সাথে সাথে পয়েন্টগুলো জেনে রাখো, তোমাদের পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্টেন্ট। পরবর্তী প্রশ্ন দেখো, 8 নাম্বার প্রশ্ন, নিম্নলিখিত জ্যামিতির জনক কাকে বলে? জ্যামিতির জনক কাকে বলে? তো ফ্রেন্ডস সঠিক অ্যান্সার হয়ে যাবে Euclid. Option A is the right answer. ইউক্লিককে বলা হয় জ্যামিতির জনক। Option A is the right answer. তো ফ্রেন্ডস তার সাথে তোমরা মনে রাখবে শূদ্রককে কি বলা হয়? শল্য চিকিৎসা, শল্যবিদ্যার জনক। ওকে, শল্যবিদ্যার জনক বলা হয় শূদ্রককে, এবং মেন্ডেলকে বলা হয় বংশগতিবিদ্যার জনক, বংশগতিবিদ্যার জনক। তো ফ্রেন্ডস তার সাথে পয়েন্টগুলো জেনে রাখো, মোস্ট ইম্পর্টেন্ট। পরবর্তী প্রশ্ন দেখো, 9 নাম্বার প্রশ্ন, নিম্নলিখিত মহামান্য নামে কে পরিচিত? Most important.
তো ফ্রেন্ডস, এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে Madan Mohan Malaviya. Option A is the right answer. মহামান্য নামে পরিচিত মদন মোহন মালব্য। ওকে, তো ফ্রেন্ডস, তার সাথে তোমরা মনে রাখবে বাল গঙ্গাধর তিলককে বলা হয় লোকমান্য, বাল গঙ্গাধর তিলককে বলা হয় লোকমান্য এবং জয়প্রকাশ নারায়ণকে কি বলা হয়? লোকনায়ক, জয়প্রকাশ নারায়ণকে বলা হয়। এবং রানী রাসমণি তাকে বলা হয় লোকমাতা। লোকনায়ক বলা হয় জয়প্রকাশ নারায়ণকে, লোকনায়ক, এবং রানী রাসমণিকে বলা হয় লোকমাতা। ওকে, তো তার সাথে পয়েন্টগুলো মনে রাখবে। এবং ফ্রেন্ডস, তার সাথে আরও কিছু পয়েন্ট আছে যেগুলো তোমাদের পরীক্ষাতে আসতে পারে, যেমন সিএফ অ্যান্ড্রুজকে বলা হয় দীনবন্ধু, ওকে, এবং দেশবন্ধু বলা হয় চিত্তরঞ্জন দাসকে, এবং চক্রবর্তী রাজাকে বলা হয় সিআর, যদি বলা হয় সিআর কাকে বলে চক্রবর্তী রাজা গোপালাচারী, চাচা কাকে বলা হয় জওহরলাল। এ ধরনের প্রশ্ন তোমাদের পরীক্ষাতে আসে। তাছাড়াও যেমন অন্ধ্র কেশরী টি প্রকাশককে বলা হয় পাঞ্জাব কেশরী, পাঞ্জাব কেশরী কাকে বলা হয় নিচে কমেন্ট করে জানাও। পাঞ্জাব কেশরী বলা হয় লালা লাজপত রায়কে। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, 10 নম্বর প্রশ্ন, ভারতের নবজাগরণীর জনক কাকে বলে? মোস্ট ইম্পর্ট্যান্ট, ভারতের নবজাগরণীর জনক। তো ফ্রেন্ডস দেখো, এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি, রাজা রামমোহন রায়কে বলা হয় ভারতের নবজাগরণীর জনক। Option B is the right answer. Okay, এবং তার সাথে এখানে দেখে নাও দাদা সাহেব ফালকেকে কি বলা হয়? ভারতের চলচ্চিত্রের জনক বলা হয় দাদা সাহেব ফালকেকে। ওকে, এবং নন্দলাল বসু তাকে বলা হয় ভারতের চিত্রশিল্পের জনক। ওকে, এবং JRD tata তাকে কি বলা হয়? ভারতের শিল্পের জনক বলা হয় JRD টাটাকে। ক্লিয়ার? তো তার সাথে সাথে পয়েন্টগুলো মনে রাখো। পরবর্তী প্রশ্নটি দেখো, 11 নম্বর প্রশ্ন, জঙ্গলমহল কবে সৃষ্টি হয়? জঙ্গলমহল কবে সৃষ্টি হয়? সঠিক অ্যান্সার হয়ে যাবে 1805 খ্রিস্টাব্দে জঙ্গলমহল সৃষ্টি হয়। রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন সি, 1805। নেক্সট প্রশ্ন দেখো, 12 নম্বর প্রশ্ন, ডক্টর বোরলগ কিসের সঙ্গে যুক্ত? ডক্টর বোরলগ কিসের সঙ্গে যুক্ত? তো ফ্রেন্ডস, এ প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে সবুজ বিপ্লবের জনক বলা হয় ডক্টর বোরলগকে। Option is the right answer. সবুজ বিপ্লবের জনক বলা হয় ডক্টর বোরলগকে। Option is the right answer. এবং সবুজ বিপ্লব কিসের সঙ্গে যুক্ত যদি বলা হয়, সবুজ বিপ্লব হচ্ছে গম, ধান, গম। তো ফ্রেন্ডস, তার সাথে তোমরা মনে রাখবে শ্বেত বিপ্লবের জনক কাকে বলা হয়? শ্বেত বিপ্লবের জনক বলা হয় ভার্গিস কুরিয়েনকে বলা হয় শ্বেত বিপ্লবের জনক। Option B is the right answer. Okay, এবং শ্বেত বিপ্লব দুগ্ধ উৎপাদন এর সঙ্গে যুক্ত। ওকে, তার সাথে পয়েন্টগুলো মনে রাখবে।
দুগ্ধ উৎপাদন বৃদ্ধিকে শ্বেত বিপ্লব বলা হয় এবং সবুজ বিপ্লব বলা হয় খাদ্যশস্য বিশেষত গম, ধান উৎপাদন বৃদ্ধিকে সবুজ বিপ্লব বলা হয়। তার সাথে পয়েন্টগুলো জেনে রাখো। পরবর্তী প্রশ্নটি দেখো, 13 নম্বর প্রশ্ন, ভারতের কোথায় রাইস রিসার্চ ইনস্টিটিউট অবস্থিত? তো ফ্রেন্ডস, সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি, উড়িষ্যার কটকে ভারতের রাইস রিসার্চ ইনস্টিটিউট অবস্থিত। Option B is the right answer, Cuttack. তো ফ্রেন্ডস, তার সাথে তোমরা নিচে কমেন্ট করে জানাও ইন্টারন্যাশনাল রাইস রিসার্চ ইনস্টিটিউট কোথায় অবস্থিত, আন্তর্জাতিক রাইস রিসার্চ সেন্টার কোথায় অবস্থিত? তো ফ্রেন্ডস, সঠিক অ্যান্সার হয়ে যাবে ম্যানিলা, ফিলিপিন্সের ম্যানিলাতে, ফিলিপিন্সের রাজধানী ম্যানিলাতে আন্তর্জাতিক রাইস রিসার্চ সেন্টার অবস্থিত এবং এই ম্যানিলাতেই অবস্থিত এডিবির হেডকোয়ার্টার, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের। ক্লিয়ার? নেক্সট প্রশ্ন দেখো, 14 নম্বর প্রশ্ন, টিউলিপ কোথাকার জাতীয় ফুল? তো ফ্রেন্ডস, সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি, নেদারল্যান্ডের জাতীয় ফুলের নাম হলো tulip. Option C is the right answer, Netherland. Next প্রশ্ন দেখো, 15 নম্বর প্রশ্ন, পৃথিবীর মধ্যে সর্বাধিক অভ্র কোথায় পাওয়া যায়? পৃথিবীর মধ্যে সর্বাধিক অভ্র পাওয়া যায়, সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি, ভারতে। ভারতে সবচেয়ে বেশি অভ্র পাওয়া যায়। Option C is the right answer. পরবর্তী প্রশ্নটি 16 নম্বর প্রশ্ন, থুম্বা কোথায় অবস্থিত? তো ফ্রেন্ডস, সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি, কেরলে অবস্থিত থুম্বা এবং থুম্বা হল রকেট উৎক্ষেপণ কেন্দ্র এবং যেটি কেরল রাজ্যে অবস্থিত। তো ফ্রেন্ডস, তার সাথে তোমরা মনে রাখবে পোখরানে অবস্থিত, রাজস্থানের পোখরানে অবস্থিত কি? পোখরান রাজস্থানে অবস্থিত এবং এখানেই প্রথম পরমাণু বোমা বিস্ফোরণ ঘটানো হয়েছিল পরীক্ষামূলকভাবে। ওকে, এবং এখানে দেখো ব্যাঙ্গালোর, ব্যাঙ্গালোরে রয়েছে ইসরোর হেডকোয়ার্টার এবং ইসরোর ফুল ফর্ম হচ্ছে ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন। বর্তমানে এর অধ্যক্ষ আছে কে শিবান। ওকে, এবং তার সাথে মনে রাখবে দিল্লিতে অবস্থিত ডিআরডিওর headquarter, Defence Research and Development Organisation, ডিআরডিওর full form. ওকে, এবং ডিআরডিওর বর্তমানে অধ্যক্ষ কে আছে? জি সতীশ রেড্ডি আছে ডিআরডিওর অধ্যক্ষ। পরবর্তী প্রশ্নটি দেখো, 17 নম্বর প্রশ্ন, জারোয়া উপজাতি কোথায় বসবাস করে? তো ফ্রেন্ডস, সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, আন্দামানে বসবাস করে জারোয়া উপজাতি। Option D is the right answer. পরবর্তী প্রশ্নটি দেখো, 18 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন অধাতু তড়িৎ পরিবহন করে?
তো ফ্রেন্ডস, সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি গ্রাফাইট একমাত্র অধাতু যা তড়িৎ পরিবহন করতে পারে। Option C is the right answer, graphite. পরবর্তী প্রশ্নটি দেখো, বিশ্বের গভীরতম হ্রদ কোনটি? বিশ্বের গভীরতম হ্রদ কোনটি? তো ফ্রেন্ডস, সঠিক অ্যান্সার হয়ে যাবে বৈকাল হ্রদ। Option B is the right answer. Baikal হ্রদ হলো বিশ্বের গভীরতম হ্রদ। Option B is the right answer. তো ফ্রেন্ডস, তার সাথে তোমরা মনে রাখবে সুপিরিয়র, সুপিরিয়র হল বিশ্বের বৃহত্তম স্বাদু জলের হ্রদ সুপিরিয়র। ওকে, এবং কাস্পিয়ান সাগর হল বিশ্বের বৃহত্তম হ্রদ। বিশ্বের বৃহত্তম হ্রদ হল কাস্পিয়ান সাগর এবং গভীরতম হল বৈকাল এবং স্বাদু জলের হ্রদ হল বৃহত্তম সুপিরিয়র। ওকে, পরবর্তী প্রশ্ন দেখো 20 নম্বর প্রশ্ন, পাঁচমারি বায়োস্ফিয়ার রিজার্ভ কোথায় অবস্থিত? পাঁচমারি বায়োস্ফিয়ার রিজার্ভ কোথায় অবস্থিত? সঠিক অ্যান্সার হয়ে যাবে Madhya Pradesh. Option D is the right answer. তো ফ্রেন্ডস, তার সাথে তোমরা মনে রাখবে উত্তরাখণ্ড, উত্তরাখণ্ডে রয়েছে নন্দা দেবী বায়োস্ফিয়ার রিজার্ভ। ওকে, এবং এখানে দেখো অসমে রয়েছে মানস বায়োস্ফিয়ার রিজার্ভ এবং এখানে দেখো পশ্চিমবঙ্গে তোমরা নিশ্চয়ই জানো পশ্চিমবঙ্গের সুন্দরবন হলো বায়োস্ফিয়ার রিজার্ভ। তো তার সাথে সাথে এই পয়েন্টগুলো মনে রাখো। পরবর্তী প্রশ্নটি দেখো 21 নম্বর প্রশ্ন, পূর্বঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? তো ফ্রেন্ডস, সঠিক অ্যান্সার হয়ে যাবে পূর্বঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ হলো option B Armakonda. Option B is the right answer. Armakonda হলো পূর্বঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ। তো ফ্রেন্ডস, তার সাথে তোমরা মনে রাখবে পশ্চিমঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? সঠিক অ্যান্সার হবে আনাইমুদি হলো পশ্চিমঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ এবং দোদাবেতা, দোদাবেতা কি? দোদাবেতা হলো নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ হলো দোদাবেতা। ওকে, এবং গুরু শিখর হলো আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ। তো ফ্রেন্ডস, তার সাথে সাথে এক্সট্রা ফ্যাক্টগুলো মনে রাখো, তোমাদের পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্টেন্ট। পরবর্তী প্রশ্নটি দেখো 22 নম্বর প্রশ্ন, তালচের তাপবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? তালচের তাপবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? তো ফ্রেন্ডস, এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে উড়িষ্যাতে অবস্থিত তালচের তাপবিদ্যুৎ কেন্দ্র। Option B is the right answer. Okay, তো ফ্রেন্ডস, তার সাথে তোমরা মনে রাখবে তামিলনাড়ুতে তুতিকোরিন তাপবিদ্যুৎ কেন্দ্র বা এন্নোর তাপবিদ্যুৎ কেন্দ্র, এগুলি সবই হচ্ছে তামিলনাড়ুতে অবস্থিত। ওকে, এবং অন্ধ্রের কথা যদি বলা হয় নেল্লোর তাপবিদ্যুৎ কেন্দ্র মোস্ট ইম্পর্ট্যান্ট, অন্ধ্রে অবস্থিত। ওকে, তার সাথে পয়েন্টগুলো মনে রাখবে। পরবর্তী প্রশ্ন দেখো 23 নম্বর প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম মরুভূমি সাহারা কোথায় অবস্থিত? পৃথিবীর বৃহত্তম মরুভূমি সাহারা কোথায় অবস্থিত?
তো ফ্রেন্ডস, সঠিক অ্যান্সার হয়ে যাবে উত্তর আফ্রিকাতে অবস্থিত পৃথিবীর বৃহত্তম মরুভূমি Sahara. Option A is the right answer, Uttar Africa. উত্তর আফ্রিকাতে সাহারা মরুভূমি অবস্থিত। পরবর্তী প্রশ্ন দেখো, 24 নম্বর প্রশ্ন, কোন মেরুদণ্ডী প্রাণীর রক্ত বর্ণহীন? মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন, কোন মেরুদণ্ড প্রাণীর রক্ত বর্ণহীন? তো ফ্রেন্ডস, সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি, হাঙ্গর। হাঙ্গরের রক্ত হলো বর্ণহীন। Option C is the right answer. দেখো 25 নম্বর প্রশ্ন, প্রথম বিশ্ব পরিবেশ দিবস কবে পালন করা হয়? তো ফ্রেন্ডস, সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, 5ই জুন 1973 সালে প্রথম বিশ্ব পরিবেশ দিবস পালন করা হয়েছিল। Option D is the right answer, 5ই June 1973। তো ফ্রেন্ডস, এগুলিই ছিল আজকের আমাদের কিছু ইম্পর্ট্যান্ট প্রশ্নপত্র এবং আজকের ভিডিওর একটি লাস্ট প্রশ্ন, যে প্রশ্নটা তোমাদের জন্য, এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমরা নিচে কমেন্ট করে জানাও। প্রশ্নটা হলো, কোন প্রাণী স্তন্যপায়ী হওয়া সত্ত্বেও ডিম পাড়ে? কোন প্রাণী স্তন্যপায়ী হওয়া সত্ত্বেও ডিম পাড়ে? সঠিক অ্যান্সারটি তোমরা নিচে কমেন্ট করে জানাও। তো ফ্রেন্ডস, আজকের ভিডিও তোমাদের কোথাও যদি ডাউট থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করো এবং কমেন্ট করে জানাও তোমাদের ভিডিওটি কেমন লাগলো। তো ফ্রেন্ডস, আজকে আমরা ভিডিওটি এখানেই শেষ করছি। Thank you for watching. Joy Hind, Joy Bharat, Vande Mataram.